নাজমুল শান্তর কি হয়েছে? এই প্রশ্নের উত্তর হয়তোবা খুঁজে পাওয়া কঠিন, অথবা এই প্রশ্নের উত্তর দিতে পারবেন শান্ত নিজে। তবে আজকে যে কাজ করেছেন সেটা দেখে আমার কাছে স্বাভাবিক মনে হয়নি। মনে হয়নি যে এই শান্ত জাতীয় দলের অধিনায়ক, মনে হয়নি এই শান্ত অনেক সিনিয়র একজন ক্রিকেটার বা একজন বড় তারকা। ঢাকা প্রিমিয়ার ডিভিশন শুরু হয়েছে, সেখানে যে কাজটা করেছেন সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। একটা আউট হয়েছেন নাইম হাসানের বলে, আউট হওয়ার পরে উইকেটে দেখিয়েছেন যে আমার ব্যাটে লেগেছে, আউট দিয়েন না, মানে এমন একটা মনোভাব ছিল। আম্পায়ার আউট দিয়েছেন, এলবি দিয়েছেন, এবং যখন মাঠ থেকে যাচ্ছিলেন এরপরে যে অঙ্গভঙ্গি করলেন, অবশ্যই তার একটা শাস্তি তো হবেই, ম্যাচ ফি কাটা যেতে পারে বা আরো অনেক শাস্তি হতে পারে বা তাকে সতর্ক করা হতে পারে। কিন্তু যখন বের হয়ে যাচ্ছিলেন তখন হেলমেটটা খুলে ছুঁড়ে মারলেন, মানে রাগ দেখালেন। মানে আমার কাছে মনে হয় যে এই কাজটা করতেই পারেন বা এই কাজটা হতেই পারে, কিন্তু আপনি যখন একটা দেশের অধিনায়ক হবেন, আপনি যখন একটা দলের অধিনায়ক হবেন, যে দলের হয়ে খেলছেন, সাথে অনেক সিনিয়র ক্রিকেটার হবেন, তখন আপনি এমন আচরণ করতে পারেন না, একটুও করতে পারেন না। সে আউটটা যত বড় বা বাজে আউট দেয়া হোক না কেন। এবং আমার কাছে মনে হয়েছে যখন বারবার রিয়াকশন দেখেছি তখন মনে হয়েছে, আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পারবেন বা দেখতে পারছেন, বারবার আমি স্লো করে দেখেছি। এবার কিন্তু বিসিবি একটা খুবই ভালো কাজ করেছে, সেটা হচ্ছে প্রত্যেকটা আউটের রিভিউ করা যাবে, বা আম্পায়ার যে আউটটা দেবেন সে আউটের রিভিউ করা যাবে, বা আপনি চাইলেও হয়তো আউট দেওয়া হয়েছে, আপনি পরে সেই ভিডিও দেখে যদি আউটটা নাই হন, বাজে আউট দেওয়া হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি সেটা রিভিউ করতে পারবেন বা সেটা নিয়ে আপনি কথা বলতে পারবেন বিসিবির সাথে বা সিসিডিএম এর সাথে। সেই কাজটা না করে আপনি মাঠে যখন দেখাবেন প্যাডে লাগার পরে যে আমার ব্যাটে লেগেছে, আউট দিয়েন না, আবার যখন আপনি চলে যাবেন তখন আপনি দেখাবেন যে আপনি রাগান্বিত, আপনি হেলমেটটা ছুঁড়ে মারবেন মাঠের বাইরে, এটা তো কোনোভাবেই গ্রহণযোগ্য না। হ্যাঁ, অন্যরাও করলেও করতে পারে, কিন্তু আপনি তো বাংলাদেশ ক্রিকেটের বড় একজন তারকা। এখন এখন যখন পঞ্চপাণ্ডবের তেমন কেউ নেই বা তাদের সেই প্রভাবটা নেই, বাংলাদেশ ক্রিকেটে আপনারাই বিজ্ঞাপন, তখন আপনি এই কাজটা করতে পারেন না। আমি স্লো করে দেখেছি, দেখে মনে হয়েছে ব্যাটে বল লাগেনি, বড় একটা গ্যাপ ছিল। যদি এমনটা হয়ে থাকে, আমি বারবার দেখেছি, হ্যাঁ, তারপরে আমি বলতে চাই যে হ্যাঁ, তারপরে হয়তো দেখার মধ্যে ভুল হতে পারে, কারণ খুবই ফ্র্যাকশন অফ সেকেন্ডস, মানে ওখানে খুবই খুবই কম সময় পাওয়া যায়। তারপরেও বড় একটা গ্যাপ মনে হয়েছে, কমেন্টেটর যারা ছিলেন তারাও বলছিলেন যে না, দেখে মনে হয়েছে বড় একটা গ্যাপ আছে। তাহলে কেন শান্ত সেখানে বললেন ব্যাটে বল লেগেছে? কেন বললেন? যদি হালকা ক্লোজ থাকে বা লেগে থাকে, সেটা তো আরো আরো ক্লোজ হতো, দেখা যেত। এটা কি অভ্যাস হয়ে গেছে? শান্ত তো এর আগেও আবাহনীতে খেলেছেন, আবাহনীতে খেললে দুই একটা যে ক্লোজ কল সেটা তো এগেনস্টে যায় না, সেটা তো আউট দেয়া হয় না। শান্ত কি সেই অভ্যাসে পরিণত হয়ে গেছেন, সেই অভ্যাসের কারণে এমনটা করেছেন, সেটাও তো হতে পারে, সেটাও তো হতে পারে। কিন্তু আমার কাছে মনে হয় শান্ত যে কাজটা করেছেন একেবারে ঠিক কাজ করেননি। আপনারা অবশ্যই ছবিতে দেখতে পারছেন। এটা আমার কাছে খুবই দুঃখজনক মনে হয়েছে, খুবই দুঃখজনক মনে হয়েছে। এই যে মানসিকতা, এটা অন্য কেউ করলে আমি মানতে পারতাম। মানে এই যে কথা বলছি তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিট, এই এক ছোট একটা ইনসিডেন্টে, সেটা আসলে সে কারণেই যে এই মানসিকতাটাই খুবই খুবই প্যাথেটিক, খুবই খারাপ লাগলো শান্তর যে এমনভাবে একটা রিয়াকশন দেখালেন, এমন একটা আউটের পরেও বললেন যে আউট নয়। যে বলটা করেছিলেন নাইম হাসান, দেখা গেছে যে পিচিং লাইন ছিল, উইকেটে লাগছিল এবং আউট হতেন, আউট হয়েছেন, কিন্তু সেখানে বললেন যে ব্যাটে বল লেগেছে। এটা খুবই খুবই অ্যাবসার্ড বিষয়। শান্ত যে খুব বেশি ভালো খেলছিলেন তেমনটাই কিন্তু না, হয়তোবা সেই সেই জায়গা থেকেই শান্ত এই কাজটা করেছেন যে ভালো ব্যাট করতে পারছিলেন না। বিশ রান করেছেন, একান্ন বল ফেস করেছেন, মাত্র উনচল্লিশ তার স্ট্রাইক রেট। এই যে ঢাকা প্রিমিয়ার ডিভিশন, যেখানে আপনি শিখবেন, যেখানে আপনাকে আপনি ধারাবাহিকতায় ফিরে আসবেন, রান করবেন, সেখানে শান্ত আবাহনীর হয়ে বিশ বলে বিশ রান করেছেন, একান্নটি বল খেলেছেন। অ্যাপ্রোচ তো নাই, ওডিআই অ্যাপ্রোচ, দুইটা চার হাঁকিয়েছেন। তারপর এই উইকেটে আপনি যতই কঠিন হোক, আপনি কখনোই উনচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাট করতে পারেন না। শান্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলে এসেছেন, একটাতে সাতাত্তর রান করেছেন, একটাতে ডাক মেরেছেন, ভালো করেছেন একটা ইনিংসে, সেটা কোনোভাবে অস্বীকার করা যাবে না। যদিও সেখানে স্ট্রাইক রেট নিয়ে আমরা অনেক কথা বলেছিলাম বা কথা বলতে অনেক কাউকে দেখেছিলাম। এর আগের বছর শান্ত ছিল সারা ওয়ার্ল্ডের one of the best batsman, খুবই ভালো ব্যাট করেছে, প্রায় আটষট্টি থেকে একাত্তর এমন একটা গড়ে ব্যাট করেছেন। যাই হোক, শান্ত সময়টা যে ভালো যাচ্ছে না, শান্ত যে কাজটা করেছেন সেটা অবশ্যই ভালো করেনি আমার দৃষ্টিতে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।